নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। ব্যবসা তো আমরা অনেকেই করি। কিসের ব্যবসা করি, কোন প্রোডাক্টের ব্যবসা করি, সেই ব্যবসা আমাদের চলবে কিনা। তো ন্যাচারালি আজকে সরাসরি বিষয়ে চলে আসি। আজকে আমি যে প্ল্যানেটের বিষয়ে যাব, যেই গ্রহটাকে নিয়ে যাব, সেই গ্রহটির নাম হচ্ছে রবি। রবি তিনটে সেগমেন্ট দেয়। একটা হচ্ছে উড, একটা হচ্ছে ইলেকট্রিক, একটা হচ্ছে মেডিকেল। তো তাহলে আজকে রবির প্রথমেই যাই উড নিয়ে, পরেরটাতে আমি ইলেকট্রিক্যাল, তারপরেরটাতে মেডিকেল নিয়ে যাব। তো যাদের রবি ভালো থাকে তারা উডের বিজনেস করতে পারে। উড মানে কাঠ, ভালো ফার্নিচারের ব্যবসা বা ভালো টিম্বারের ফ্যাক্টরি, অনেক বড় বড় মেশিন যেগুলো দিয়ে কাঠ চেরাই করা হয়, কাঠ কাটা হয়, এইটা হচ্ছে উডের বিজনেস। এবারে রাশিচক্রে সাধারণত আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে রবি কোন পজিশনে আছে। রবির ঘর কোনটা? সিংহ। সিংহ রাশি যেটাকে বলা হয় সেটাই হচ্ছে রবির ঘর। এবার এই রবিটি যদি কারোর পঞ্চমে থাকে, যদি কারোর নবমে থাকে, যদি কারোর দশমে থাকে, যদি কারোর একাদশে থাকে, তাহলে সাধারণত তাদের উডের ব্যবসা ভালো হয়। এখন সব ঘরেই যেই ঘরগুলি বললাম তাতে যে আমি কি বললাম সাধারণত ভালো হয়, দেখা যাচ্ছে রবি তার কোনো অ্যান্টি গৃহে পড়ে গেছে, সেটা দশম হাউস হতে পারে, দশম বলতে গেলে কর্ম বোঝায়, একাদশ ভাগ্য বোঝায়। এরকমই সেই ঘরটা ডিস্টার্বড ঘর, অর্থাৎ সেই ঘরে তার সমস্যা আছে। যদি তার সমস্যা থাকে তাহলে সে অতি অবশ্যই সেই ব্যবসাতে এগোতে পারবে না।
এবারে আপনারা যদি খেয়াল করে দেখেন, যারা উডেন বিজনেস করেন, রবির হাইট কি জানেন? রবির হাইট হচ্ছে শর্ট হাইট, রবি শর্ট হাইটের। তো ন্যাচারালি এই শর্ট হাইটের প্ল্যানেট এ এত বড় বড় মিরাকেল দেখায় যেটা অকল্পনীয়। রবি আমাদের মান সম্মান, যোগাযোগ, এই সবগুলোর প্রতীক। যদিও বেস্ট কমিউনিকেশনের যিনি প্ল্যানেট তার নাম মার্কারি বা বুধ, তবুও এর সঙ্গে রিলেটেড। সাধারণত যারা এই উডের ব্যবসা করেন বা বিজনেস করেন তাদের সব থেকে ভালো রবি থাকতে হবে। যদি রবি কারোর ভালো থাকে তখন তারা কাঠের ব্যবসা করতে পারবেন, তারা টিম্বার ফ্যাক্টরি করতে পারবেন, মানে কাঠ চেরার যেসব বড় বড় ফ্যাক্টরিগুলো থাকে সেগুলো করতে পারবেন। এইবারে এই রবির কিছু ফ্যাক্টরে আসি, মানে আপনি ধরুন ব্যবসা করছেন, কিন্তু সেই ব্যবসাটা আপনার প্রথমের দিকে ভালো চলছিল, এখন ভালো চলছে না, প্রচুর কম্পিটিশন, বাইরে টাকা পড়ে যাচ্ছে, আপনি সেই টাকাগুলো রিকভার করতে পারছেন না। কিন্তু একটা সময় আপনার এই ব্যবসা ভালো চলেছিল। তো যখন এই ব্যবসা ভালো চলেছিল তখন তার সমস্ত নির্যাস আপনি নিকড়ে নিয়ে নিয়েছেন, এখন ব্যবসাটি ভালো চলছে না। প্রথমত দেখতে হবে যে তখন রবির পজিশন ভালো ছিল, এখন রবির পজিশন একটু খারাপ। উদাহরণস্বরূপ আমাদের জীবনেও অনেকগুলো কাল থাকে, যেরকম Astrology তে অনেকগুলো দশা থাকে, যে কটা প্ল্যানেট আছে তাদের প্রত্যেকের দশা আছে এবং তার এক একটা নির্দিষ্ট টাইম থাকে। যেরকম রবি নিয়ে আলোচনা করছি, তো রবি এমন একটি গ্রহ যেটা বারবার বলছি এ মান সম্মানেরও কারক। তো এবারে আমাদের প্রথমে কি কাল থাকে? প্রথমে থাকে শিশুকাল, তারপর আসে বাল্যকাল, তারপর আসে কৈশোর, তারপর আসে যৌবন, তারপর হয় প্রৌঢ়, তারপর আমরা বৃদ্ধ হয়ে যাই। ঠিক সেরকম এই গ্রহগুলিরও এক একটা ফেজ থাকে, এক একটা টাইম থাকে। সেই টাইম অনুযায়ী যদি এটা সঠিক সময়ে পড়ে তাহলে আপনার ভালো কাজ করে। এখন আপনার একটু বয়স বেড়েছে, বা আপনি মধ্যবয়সী ধরুন না, প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেমে ভোগেন, গ্যাস হয়, জয়েন্ট পেন হয়, কোমরে ব্যথা হয়, তাহলে আপনি কি করবেন? এটা এই বয়সে কিন্তু এটা আপনার হওয়ার কথা নয়। তাহলে অতি অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হয়। ডাক্তার আপনাকে অ্যাডভাইস করেন, আপনি এই ওষুধ খান, আপনি যোগব্যায়াম করুন, তাহলে আপনি ঠিকঠাক থাকবেন। যারা উডের বিজনেস করেন তাদের ক্ষেত্রে যদি কারোর খারাপ সময় যায়, তাহলে সেই খারাপ সময়টাকে রেকটিফাই করার জন্য আপনাকে কোনো ভালো Astrologer বা জ্যোতিষীর পরামর্শ নিতে হয়। কীরকম? আমার সময় খারাপ যাচ্ছে, আমি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম, তিনি আমার হাত চার্ট দুটোই দেখলেন, দেখে তিনি বলে দিলেন যে আপনাকে এই এই জিনিসগুলি করতে হবে, যদি এগুলো আপনি করেন তাহলে আপনার সময় এখনকার থেকে আরও ভালো চলবে। তাহলে সেগুলোকে রেকটিফাই করার দরকার রয়েছে। ঠিক অসুখ হলে যেরকম ডাক্তারের কাছে যেতে হয়, সেরকম আমাদের জীবনে গ্রহগত যদি কোনো সমস্যার পড়তে হয় তাহলে আপনাকে কোনো Astrologer বা জ্যোতিষীর কাছে যেতে হয়। এখন ঘটনা হচ্ছে আপনার মনে প্রশ্ন উঠবে, তাহলে আমি কার কাছে যাব, কে ভালো? দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওটা বানাচ্ছি বা এই ভিডিওটা প্রেজেন্ট করছি আপনাদের জন্য, তার মানে এই নয় যে আপনাকে আমার কাছেই আসতে হবে, একদমই বলিনি। দেখুন, আমাদের অনেক সম্মানীয় জ্যোতিষ ব্যক্তিত্ব রয়েছেন যারা ক্রমাগত চেষ্টা করছেন যে জীবনটাকে কতটা স্মুথ করে এগিয়ে দিতে পারেন। তাই অতি অবশ্যই তাদের পরামর্শ আপনার পক্ষে জরুরি। আপনাকে নিজের পছন্দের কারোর কাছে যাওয়াই মানে এটা অন্তত আমার সাজেশন, যে আপনি নিজে যাকে ভালোবাসেন, নিজে যাকে ভরসা করেন, আপনি তার কাছে যান, গিয়ে তার কাছে গিয়ে এই জায়গাটাকে রেকটিফাই করানো। রবি সাধারণত গ্রহটি হচ্ছে একটি তেজস্ক্রিয় পদার্থ, আপনারা জানেন ভালো করেই। এই সৌরমণ্ডলেই এই সমস্ত গ্রহগুলি রয়েছে। এই যে এতগুলি গ্রহ, এই গ্রহগুলির অনেকগুলি করে উপগ্রহ রয়েছে, কারোর কারোর দুটো তিনটে, কারোর কারোর বা 16টা উপগ্রহ রয়েছে। তো এই প্রত্যেকটাই কিছু না কিছু ফাংশন আমাদের মধ্যে কাজ করে।
যেরকম জোয়ার ভাটা হয় চন্দ্রের কারণে, এটা বিজ্ঞানসম্মতভাবে প্রুভ। আমাদের শরীরেও কিন্তু জোয়ার ভাটা হয়, এটাও বিজ্ঞানসম্মত। ঠিক সেরকম যখন আপনার এই ধরনের অসুবিধাতে আপনি পড়বেন, তাহলে রবির সলিউশনটা কি হবে সেটা আমি আপনাদের বলে দেবো। দেখুন, আমি যে টোটকাগুলো দিচ্ছি সেই টোটকাগুলো যে আপনাদের সঙ্গে 100% মিলে যাবে এরকমটা কিন্তু নয়, কারণ প্রত্যেকের রাশিচক্র তো আর এক নয়, প্রত্যেকের হাতের গঠনও এক নয়, প্রত্যেকের হাতই আলাদা। হ্যাঁ, যার জন্যই দেখবেন যে সায়েন্টিফিক ওয়েতে প্রত্যেকের থাম ফিঙ্গার প্রিন্ট আলাদা হয়, পৃথিবীর প্রত্যেকের আলাদা। এটা একমাত্র ঈশ্বর প্রদত্ত, তাই তাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এই রবিকে যদি ঠিক করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, কিন্তু তার আগে বলে দিই, যদি আপনাদের এই প্রোগ্রামটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমিও সমৃদ্ধ হব। কারণ চ্যানেলটা তো আপনাদেরই, যত বেশি সমৃদ্ধি হবে তত বেশি আপনাদের মধ্যে ছড়িয়ে পড়বে এবং তত বেশি আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। আপনাদেরকে বলে দিই, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830092045, আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com। এই ক্ষেত্রে আপনাকে প্রতি রবিবার 100% ভেজ খেতে হবে, 100% ভেজ। সূর্য দেবতার উপাসনা করতে হবে, সূর্যের বীজ মন্ত্র জপ করতে হবে। আপনারা দেখেন বাজারে পঞ্জিকা পাওয়া যায়, সেই পঞ্জিকাতেই সমস্ত গ্রহের বীজ মন্ত্র লেখা আছে। এইটা যদি আপনারা কন্টিনিউ করেন, তার মানে কি, আপনার খিদে পেয়েছে, আপনাকে যদি কেউ খেতে দেয় তাহলে আপনি আস্তে আস্তে খাবার খেয়ে শক্তি সঞ্চয় করবেন। ঠিক সেরকম আপনার গ্রহটি যে দুর্বল হয়ে রয়েছে তাকে সুস্থ করতে গেলে, তাকে হেলদি করতে গেলে, তার পাওয়ার পেতে হলে তাকেও তুষ্ট করতে হয়। তাই আজ এই পর্যন্তই, পরবর্তীকালে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।